হে নন্দু, তুই কোথায় বসে আছিস?
হবে।
ঢপের ওপর? দেখো অবস্থা, ঢপের বসে আছিস? এ নন্দু, আমি তোর জন্য ম্যাঙ্গো ফুটি মাজা নিয়ে এসেছি, খাবি? এই নে তোর ম্যাঙ্গো ফুটি মাজা।
কেমন কেমন লাগছে।
কেমন কেমন লাগছে খেয়ে দেখ তো। কি এটা?
এটা তো জাদু ঘোড়া।
হাতেগুলো ম্যাঙ্গো ফুটি মনে করে একটু ধকধক করে খেয়ে নে। নন্দু, চুল আঁচড়াচ্ছ কেন?
হচ্ছে আমি বেড়াতে যাবো বলে।
বেড়াতে যাবা? ও বাবা, নতুন জামা, ও বাবা আবার নতুন ব্যাগও নিয়েছে দেখছি। কোথায় যাবা বেড়াতে?
হচ্ছে একটু রাস্তায় ঘুরে আসি।
রাস্তায় ঘুরে আসো।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, হয়েছে তোমার সাজুগুজু? ওরে বাবা, এই যে চললো চললো চললো, টাটা টাটা, যাও।
টাটা টাটা।
নন্দু, তুমি কোথায় এসছো?
হ্যাঁ, আমি বইমেলায় এসেছি।
তাই তো বন্ধুরা, হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি বইমেলায়, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের এখানকার জনপ্রিয় ছোট্ট একটা বইমেলা। তো বইমেলায় এসে দেখানো হলো তোমাদেরকে স্টল, এটা চিত্র প্রদর্শনী হচ্ছে।
মা, আমি এই বইটা নেব।
ওই বইটা নেবে?
হ্যাঁ
ঠিক আছে, কিনে দেবো। এই নাও তোমার বই, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কি মজা কি মজা।
ঠিক আছে, তো বই ওকে কিনে দেওয়ার পর আমরা একটু ছবি টবি তুলে, ঠিক আছে, আমরা ছবি টবি তুলে আমরা একটু চিপস খেয়ে বাড়ি চলে এলাম।
হ্যাঁ, টাটা।
ও মা, ও মা, ও মা, এই টুপিটা আমি পরবো, আমি পরবো।
এইটা বুনো খোলো তো।
না না না, এটা আমি এখনই পরবো, আমি পরবো, আমি পরি, আমি পরি।
ঠিক আছে, বুনো। দাঁড়া দাঁড়া, এটা খোলো।
আমার টুপি নিয়ে নিল। আমার টুপি দাও, ও টুপি দাও না। সব খাই, সব আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না। টুপি পেয়েছি, ইয়া ইয়া ইয়া। এ নন্দু, ই বাবা, কি করছিস?
হ্যাঁ, মুখে চুলকাইছি।
কি করছিস?
মেহেন্দি পড়েছি একা একা।
হ্যাঁ, তুই মেহেন্দি পরছিস একা একা?
হ্যাঁ, একা একা বলে
তুই হাত রাখতে পারছিস? তোর ভাল লাগছে? ভাল লাগছে মেহেন্দি পরতে?
টান টান করতে পারবো।
টান টান করতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, পর পর মেহেন্দি পর। ইস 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 ইস,
মেহেন্দি কি পরেছি, কি মজা কি মজা।
মেহেন্দি পরেছো? কই দেখাও, দু হাত দেখাও, দু হবে দু হবে। ও বাবা, ও বাবা, দারুণ। তুমি কেন রং হয়ে যাবে?
রং উঠে যাবে,
তুমি তুমি মেহেন্দি কেন পরেছো?
কারণ আমার নাচের পরীক্ষা আছে।
নাচের পরীক্ষা না, দোলের দিন তুমি নাচবা তাই। তোমার ভাল লাগছে মেহেন্দি পরে?
হ্যাঁ,
ও বাবা, কি সুন্দর।
এখান থেকে গ্যাসই হয়েছে। বৃষ্টি আসছে, তুমি আমাকে বাঁচাবে তো?
বৃষ্টি আসলে তোকে আমি বাঁচাবো? তোকে আমি বাঁচাবো না, তোকে আমি জল দিয়ে দিবি।
কেন বাঁচাবে না? বাঁচাবে না, ভিজাবে না, আমাকে বাঁচাবে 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 না, বাঁচাবে।
না, ভিজিয়ে দেবো এ নন্দু, ইস ইস ইস, ই বাবা, কি খাচ্ছি? হ্যাঁ, কুরকুরে খা দেখি, খা দেখি। ই বাবা, কেমন কুরকুরেটা? কেমন? ভালো ভালো তো? আর খাবি? আর খাবি? ই বাবা।
খাও উঠে যাও।
নন্দু কি খাচ্ছিস? চাউমিন কেমন? নুনিকে দিবি না? নুনিকে দিবি না? নুনি কাজ করা দেখা, নুনিকে দেখা।
তাই ঠিক আছে, পরের দিন কে কিনে দেয় আমি দেখবো। ঠিক আছে।
ওরে বাবা, নন্দু আজকে কি খুশি! কি নন্দু এটা হাতে
এটা গাড়ি চকলেট।
গাড়ি চকলেট? কই দেখি। উমা, তাই তো, দেখো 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 দেখো, কোনটা কি রং?
এটা সাদা রং, এটা কালারের রং।
চকলেট কালারের রং। তুমি কি খাবা?
এটা এইগুলো।
খাবা? তুমি খুশি? কে কিনে দিল?
নুনি।
নুনি। ও বাবা।
ওই তুই কি খাচ্ছিস এটা? কি রে নন্দু, খাচ্ছিস কি তুই?
আপেল।
কি বলে ওটাকে?
আপেল।
আপেল খেলি কেন আজকে হঠাৎ? কোথায় দেখলি আপেল? ওই দোকানে দেখলেই খেতে হবে। কেমন লাগছে খেতে? টাকা দেখি একবার। ভালো?
এ নন্দু, ওই তো টানাটানি করছে আগে নিয়েই। দাঁড়া, আচ্ছা আমি খাবো।
না,
ই মা, এটা আমার তরমুজ, তোকে দেয়নি, তোকে দেয়নি।
না, আমার তো
দেখো অবস্থা, দেখো অবস্থা। এটা আমি একটা খাইতে।
না,
এই আমার এটা দে,
সব আমার।
এই দে, আমি এটা খাবো। এটা দে, এটা বড় লাল, দে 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 দে।
না, না, এটা আমি।
তুই কি করছিস ওটাকে কোলে নিয়ে? ওটা কে তোর? এটা তোর পুতুল। ওকে কোলে নিয়ে কি করছিস? আদর করছিস? আর এগুলো কি রান্না করছিস নাকি ওর জন্য? কি রান্না করেছিস পুতুলের জন্য? মাংস করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাইয়ে দিস তাহলে। আচ্ছা আচ্ছা। এই তোর পুতুলের হাতের এই কি হাল? দেখা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা একবার এদিকে দেখা, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখা, হাতটা খুলিয়ে দেখা। কি করলি তুই পুতুলটার হাতটাকে?
লাগিয়ে দাও,
আমি কেন লাগাবো? ও যে কাঁদবে এবার।
এই তুমি লাগিয়ে দাও।
আমি লাগাবো না, তোর পুতুল তুই কা লাগা।
হ্যাঁ, আরে ওর হিসেবে ছিল ওই ঘরে, করে এনেছি, এই ঘোড়া আবার হাবু করবে।
তুই এটা কাকে নিয়ে ঘুরছিস? পুতুলের হিসি পাই নাকি?
হ্যাঁ, ওই ঘোড়া এইখানে হাবু করবে, এইখানে
কোথায় করলো হিসিটা? এবার কোথায় হাবু করবে? কেমন করে হাবু করবে একটু দেখা দেখি।
জামা তুলবো।
জামা তুলে হাবু করবে? এই মরেছে, তোর পুতুলের হাবু সবাই দেখে ফেলবে তো। তাহলে বন্ধ করে দিলাম।
এ নন্দু, তুই আবার আজকে মুরগিকে চান করাতে বসেছিস? দেখো, এ দেখো আমার ফেস ওয়াশটা আবার নিয়ে নিয়েছে। এই যে ফেস ওয়াশটা, আমার এই ফেস ওয়াশটা নিয়ে ওইটাকে সাবান টাবান ফেস ওয়াশটা নষ্টই করে ফেললো অর্ধেক। দেখো গল গলিয়ে জলগুলো ঢালছে, অবস্থা দেখো, এ কি সহ্য হয়? হ্যাঁ, তাও আবার আমার ফেস ওয়াশ নিয়ে নিয়েছে। এই তো গল গল করে জলগুলো নিচ্ছে আর ঢালছে। দেখো ময়ূরের কি গরম, প্রতিদিন স্নান করে ময়ূর, আমার কপাল। আরে বাপরে নন্দু, এই এত খুশির নাচ কিসের জন্য? আমি ললিপপ আনছি তাই। হ্যাঁ, ইয়া ইয়া, এই দেখো তোমার ললিপপ, তোমার কি পছন্দ হয়েছে? কেমন?
এটা তো খেয়েছি তুমি তোমার
কেন খেজুর খাওয়া ভালো, ললিপপ খাওয়া ভালো না? খা।
না,
নাও নাও স্টার্ট।
ভিডিওতে আছে তো?
হ্যাঁ, ভিডিওতে আছে।
না মা, তুই একবার খাই দে।
এটা দিলি,
এ মা পিকো, তুমি ওখানে তুই খাই দে একবার পিকুকে। হ্যাঁ বেটা, না খাই। দাঁড়ান দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে নি। আচ্ছা বাবা, ফুলটা আর বেলপাতাটা দিয়ে দাও, দিয়ে দাও ওনাকে। উঠে গিয়ে দিয়েছো, ওঠো ওঠো, যাও যাও, অসুবিধা নেই। একটু প্রণাম করে নাও।
এ নন্দু, কি বাবা মনোযোগ সহকারে খাচ্ছে। এ নন্দু, এই এই জামাই মুছবি না। কি খাচ্ছিস, কি খাচ্ছিস? দেখো কথা বলার সময় নাই, দেখো অবস্থাটা। ওই কি খাচ্ছিস আগে বল।
এটা খুলে দাও।
ওটা শুদ্ধ খা।
খা, আর কি কথা বলার সময় নেই, খা খা খা। নন্দু, এ নন্দু, ইস কি আরাম। এদিকে কুলার চলছে, এদিকে উনি কুলারের হাওয়ায় চুলগুলো ফুরফুর ফুরফুর করে উঠছে, ফোন দেখছে আর কেক খাবেন। কেমন কেকটা, কেমন? ও বাবা খুশি? কই দেখা, মুখটা দেখা। মুখটা দেখানোর টাইম নেই, খা। নন্দু তুই কোথায় উঠছিস? দেখো অবস্থাটা শুধু দেখো। কোথায় উঠবি?
দেখো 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 দেখো, ইসি রে জঙ্গলি রে, দেখে পিছন দিকে পড়ে যাবি। ই বাবা, থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, চল নেমে যা নেমে যা নেমে যা, পিছনে পড়ে যাবি বাবা, মাথায় লাগবে বিছনা থেকে পড়ে গেলে, বিছনার উপরে। বাপরে বাপ, কি দারুণ দই, আমি খাই।
মা কি খাচ্ছ গো?
হ্যাঁ
এত ভালো আর এত বড় দই আমাকে দাও একটু, চেটে চেটে খাই।
তোকে দেবো, চেটে চেটে খাবি? এই নে,
হ্যাঁ,
খাবি খাবি, ফাঁকা হাড়ির দই খাবি? খাবি?
তুমি তোমার দই তোমাকে ঠ্যাঙাবো দেখবে।
না না।
ওই কি খাচ্ছিস তুই? মাকে দিবি না? মাকে একটু দে। কি রে, তাহলে দে মাকে, খেয়ে নাও তো, খেয়ে নাও তো, সবটাই খেয়ে নাও একবারে, খেয়ে নাও, খেয়ে নাও, সবটাই খেয়ে নাও।
হ্যাঁ দেবো।
সবটা খাবো না, অল্প একটু।
ঠিক আছে খাও।
এটা কি চলছে? এটা কি চলছে? কি হাসি, হাসির আওয়াজ। ই বাবা, কত ধরনের ননি। এই বাবা, হাসি দেখো, হাসি দেখো, ডুঙ্কুরি ডুঙ্কুরি। ইস ননি, কি করছো?
হ্যাঁ, এটা হাঁটছি মিটে।
পিতে? ও এসি চলছে আর এদিকে হাঁটছে, নুনি শুয়ে আছে। এত সুখ কি আর ধরে, এত সুখ। ইসি রে, ইসি রে, হ্যাঁ ইস, হাসি দেখো নুনি।
বিছানায় বসে বসে চাক গাজা।
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
ফেল এবার। ও এই বিছানায় যাবি না। ও ননি, ও বাবা,
এখন ওকে চান করাতেই পারছে না, শ্যাম্পু মাখাতে পারছে না, জোর করে শ্যাম্পু মাখিয়ে দিই।
তোমার মেয়ে এত দূর তো? ও বাবা, চুলগুলো জট ছাড়াও, ভালো করে জট ছাড়িয়ে সুন্দর করে আঁচড়াও। হ্যাঁ ননে, ঠিক আছে, ভালো করে জটটা ছাড়িয়ে সুন্দর করে। ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, ও বাবা। নন্দু কি করছো?
এইটা এই মেয়েটা গরম পড়েছে তো, ওই জন্য নাড়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই মেয়ের, আরে এ ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ
ও এর মাথার চুলগুলো ন্যাড়া হয়েই গেছে, বাহ খুব সুন্দর দেখাচ্ছে। এটা বুঝি তোমার ছেলে?
হ্যাঁ, এই
ও আচ্ছা, এটা ন্যাড়া হয়ে গেছে। আর মেয়ের বুঝি ন্যাড়া করছো? হ্যাঁ, আমায় ন্যাড়া করো না, আমায় ন্যাড়া করো না। মেয়ে বলছে তো ন্যাড়া করতে না।
নাড়া।